আসসালামু আলাইকুম। Job Circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা আবারও হাজির হয়েছি সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জের প্রশ্নের সমাধান দিয়ে। তো আমরা আজকে সবগুলো প্রশ্নের সমাধান দেখব। তো এখানে কিশোরগঞ্জে যে পরীক্ষাটি হয়েছিল সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী পরীক্ষা। পরীক্ষাটি হয়েছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 80। পরীক্ষার তারিখ 3/1/2025 তারিখ। তো সম্পূর্ণ প্রশ্নটি সমাধান করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। পাশাপাশি চ্যানেলটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যাতে চ্যানেলের প্রশ্নের সমাধান দেখে প্রশ্নের ধরন এবং অন্যান্য যে বিষয় নিয়ে আমরা আলোচনা করি সেগুলো তারা বুঝতে পারে। তো চলুন শুরু করা যাক। এখানে এক নংয়ে আছে নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। ক পরীক্ষা, এখানে হচ্ছে পরিযোগ ইচ্ছা। খ ইত্যাদি, ইতিযোগ আদি। গ ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র। ঘ শিরোচ্ছেদ, শিরোযোগ ছেদ। এবং উহাতে হচ্ছে প্রত্যুষ, পতিযোগ উষ। দুই নং প্রশ্ন হচ্ছে বাছা মরা, বাছা ও মরা দ্বন্দ্ব সমাস। খ পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। গ উপকূল হচ্ছে কুলের সমীপে অব্যয়ীভাব সমাস। ঘ গুরু ভক্তি, গুরুকে ভক্তি চতুর্থী তৎপুরুষ সমাস। এবং উহাতে হচ্ছে হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ দ্বিতীয় বহুব্রীহি সমাস। এটা ছিল ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন। তো তিন নং প্রশ্নে আছে যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন। হ যোগ ম এখানে, তারপর হচ্ছে বর্গ যোগ ইয় এবং ক যোগ মূর্ধন্য স। চার নং প্রশ্ন আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ। খ বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গতে আছে সতীদাহ প্রথা বিলুপ্ত করে কে? রাজা রামমোহন রায়। গ হচ্ছে একই বলে কি বলে সভ্যতার প্রহসনের লেখক কে? তো এখানে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত এবং উহত হচ্ছে বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ নং প্রশ্নে আছে অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ক চা পোষা, অত্যন্ত গরিব। তো এখানে চা পোষা দিয়ে একটি বাক্য গঠন করতে হবে। চা পোষা কর্মচারীদেরকে নীরবে সবকিছু সহ্য করতে হয়। খ আদায় কাঁচকলা শত্রুতা, রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলা সম্পর্ক। ঘ ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি, 3 দিন ধরে ইলশে গুড়ি, না পারছি বের হতে, না পারছি ঘরে থাকতে। এবং ঘতে হচ্ছে 49 বায়ু পাগলামি, ছেলেটাকে 49-এর বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। এবং হচ্ছে গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ, গড্ডালিকা প্রবাহ গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝে মাহাত্ম্য রয়েছে।
6 নং প্রশ্ন হচ্ছে fill in the blanks with appropriate preposition. I really on rely, এখানে হচ্ছে রিলাই অন অথবা upon you, please tell me about your plan. গত হচ্ছে he is busy, এখানে খালি করা হবে উইথ আদার অ্যাক্টিভিটিস। ঘ হচ্ছে the plane flew over the mountain. ও হচ্ছে Ali is one of my friend, এখানে অফ হবে। 7 নং প্রশ্নে ট্রান্সলেট টু ইংলিশ, অর্থাৎ বাংলা দেওয়া থাকবে সেটা ইংলিশে ট্রান্সলেট করতে হবে। ক stay in touch with me, contact with me. খ হচ্ছে আমি কথা দিচ্ছি, I promise. ঘ হচ্ছে পাখি গান গায়, বার্ড সিং সংস। ঘ হচ্ছে আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. এবং ঘ হচ্ছে আমাদের কেউ উপস্থিত ছিল না, none of us were present. গ নং প্রশ্ন যেটা 8-এ হচ্ছে চেঞ্জ the voice, এখানে ক হচ্ছে we made him president, উত্তর হচ্ছে he was made president by us. খ হচ্ছে do not tell a lie, উত্তর হবে let not a lie be told. এবং ঘ হচ্ছে the cat chased the mouse, the mouse was chased by the cat. গ নং প্রশ্ন হচ্ছে who wrote the speech, by whom the speech was written, compose the letter, let the letter be composed. 9 নং প্রশ্ন হচ্ছে choose the right form of verb. Ice, এখানে ফ্লোটস হবে অন ওয়াটার, এস হবে সাথে। I saw him run, এখানে রানিং হবে। গ while walking at the station I met হবে, মিট মানে শুধু একটাই হবে him. One of the mangoes, এখানে is rotten. এবং ও হচ্ছে you had better go to class, অর্থাৎ গো এ হবে। 10 নং প্রশ্ন হচ্ছে write a paragraph about vaccination, not more than 150 words. তো এটা নিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন যে একটা প্যারাগ্রাফ কীভাবে লেখা আছে, প্যারাগ্রাফের যে পদ্ধতি এবং প্রসেস সেটা অবশ্যই আপনাদের জানা আছে। তো সেটা আপনারা বিভিন্ন বই থেকে অথবা গুগল করে দেখতে পারেন। 11 নম্বর প্রশ্ন সমাধান করুন, 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি এবং কি কি? তো 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 10টি, যথা 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31। অর্থাৎ এই সংখ্যাগুলোকে ভাগ করা যায় না। তো খ হচ্ছে দুইটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু হচ্ছে 385, সংখ্যা দুটির গসাগু হতো। তো এখানে আমরা জানি গসাগু গুণ লসাগু সংখ্যাদের গুণফল, তো গসাগু গুণ লসাগু দেওয়া আছে এখানে 385 সমান সমান 4235, এটা ভাগ করার পরে 11 উত্তর হবে। শতকরা বার্ষিক কত হয়? সুদে 6000 টাকা, 5 বছরের সুদ 6000 টাকা হবে। 60,000 টাকার 5 বছরের সুদ 6000 টাকা। তো আমরা জানি এখানে সূত্র আছে একটা, আই সমান সমান PNR by 100। তো এখানে আমরা যদি মান বসাই আই এবং PNR এর মান বসাই, তো সেটা হার বের হবে 2%। গ হচ্ছে একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা এবং তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তো দেওয়া আছে সোনা এবং তামা সমান সমান 3:1, অনুপাত দ্বয়ের যোগফল হচ্ছে 3 + 1 4, সুতরাং সোনার পরিমাণ হচ্ছে 4 ভাগের 3 গুণ 16 12 গ্রাম এবং তামার পরিমাণ হচ্ছে 4 ভাগের 1 গুণ 16 4 গ্রাম। তো মনে করি 1 গ্রাম সোনা মেশালে অনুপাত 4:1 হবে। প্রশ্ন মতে এখানে 12 যোগ 1/4 সমান সমান 4 ভাগ 1 ভাগে 4, তো এটাকে ক্যালকুলেশন করার পরে 1 সমান সমান 4 উত্তর হবে। যদি a cube minus b cube সমান সমান 513 এবং a minus b সমান সমান 3 হয়, তবে এ বি এর মান কত হবে? তো এখানে যে মানগুলো দেওয়া আছে এগুলো বসাতে হবে। A cube minus b cube 513 এবং a minus b সমান সমান 3। তো এখানে একটা সূত্র আছে, a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b a minus b সমান সমান 513, অর্থাৎ এটা ভাঙার পরে এটার মান দেওয়া আছে a minus b এর মান 3, তো 3 হোল কিউব 3 কিউব যেটা প্লাস 3 পয়েন্ট a b dot 3 513, এখানে 27 হবে, 9 a b হবে, 513 হবে, 9 a b সাথে যোগ বিয়োগ করার পরে এ বি এর মান 54 বের হবে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি সংক্ষেপে উত্তর দিন, সেটা হচ্ছে প্রথমে যেটা হচ্ছে ক, ইপিআই মানে কি? এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? 10টি। ধনুষ্টঙ্কার রোগে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা নিতে হয়? 5 ডোজ। এবং গত হচ্ছে ডেঙ্গুবাহী মশার নাম কি? এডিস এজিপ্টাই। এবং উহাতে হচ্ছে ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? ব্যথানাশক নাশক ওষুধ। চতে হচ্ছে ইউনিসেফের পূর্ণরূপ কি? United Nations International Children's Emergency Fund. এবং চ হচ্ছে জেড জেন কি এবং কারা? জেড জেন হচ্ছে 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই জেড জেন, জেন জি। 11 সিন্দুর দুর্গ কার ঘাঁটি ছিল? ঈশা খাঁ। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল? ফয়েজি আন্দোলন। এবং ইউএইচ এবং এফইউ এর পূর্ণরূপ কি? উপজেলা health and family planning officer. ট হচ্ছে পারস্য মানে বর্তমান কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগর। এবং বাংলাদেশ সংবিধান এই পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? 17 বার। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেওয়া ভ্যাকসিনের নাম কি? এইচপিভি টিকা। তো এ ছিল আমাদের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। আমরা আরও নতুন নতুন প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা পরবর্তী যে সকল ভিডিওগুলো আপলোড করবো সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।